নমস্কার বন্ধুরা, টপার্স থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে বিহার রাজ্যের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে খুব ভালো ভ্যাকেন্সি রয়েছে, পুরোপুরি পার্মানেন্ট, সম্পূর্ণভাবে সরকারি চাকরি এবং অত্যন্ত ভালো মানের বেতন। সম্পূর্ণভাবে দেখতে থাকো, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন কোন পোস্টে কত ভ্যাকেন্সি রয়েছে, কোন কোন ক্যাটাগরিতে, সেই সম্পর্কে আলোচনা করব। দেখো, এটা হচ্ছে বিহার রাজ্যে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ তোমরা বিহারে পোস্টিং পাবে এবং টোটাল দুটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং দেখো, মাধ্যমিক পাশে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে তিন হাজার সাতশো সাতাশটি এবং গ্র্যাজুয়েশন লেভেলে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে চোদ্দোশো একাশিটি। এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট দেখো, প্রথম বিজ্ঞপ্তির ক্ষেত্রে সতেরো নয় দু হাজার পঁচিশ এবং দ্বিতীয় বিজ্ঞপ্তির ক্ষেত্রে ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো এবং এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, এটা হচ্ছে প্রথম বিজ্ঞপ্তি, যেখানে তোমরা মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা করতে পারবে। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা, এটা হচ্ছে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন প্রত্যেকেই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে বলা হচ্ছে বিহার কর্মচারী চয়ন আয়োগ এবং দেখো এখানে বলা হচ্ছে এই যে বিজ্ঞপ্তি নম্বর, যেটা হচ্ছে zero six slash twenty twenty five এবং দেখো এখানে বলা হচ্ছে পদ কা নাম কার্যালয় পরিচারী বা পরিচারী বিশিষ্ট, অর্থাৎ এখানে অফিস অ্যাটেন্ডেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। অত্যন্ত মূল্যবান পোস্ট হয়েছে গ্রুপ সি পোস্ট। দেখো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে, পঁচিশ আট দু হাজার পঁচিশ তারিখ থেকে, অর্থাৎ এই মাসের পঁচিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে এবং এই অ্যাপ্লিকেশন চলতে থাকবে পুরোপুরি এক মাস ধরে, অর্থাৎ ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন করে দেবে।
দেখো এখানে বিভিন্ন যে সমস্ত লোকেশনে অফিসগুলি রয়েছে বিহারে, সেই সমস্ত অফিসে তোমরা অফিস অ্যাটেন্ডেন্ট পোস্টে চাকরি পাবে। ঠিক আছে, অফিস অ্যাটেন্ডেন্ট পোস্টে চাকরি পাবে, বিভিন্ন লোকেশনে রয়েছে, সেই সমস্ত লোকেশনের বিভিন্ন কার্যালয় অফিসে তোমরা কিন্তু পোস্টিং পাবে। এবং যেখানে দেখো টোটাল ভ্যাকেন্সি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেখানে টোটাল কত ভ্যাকেন্সি রয়েছে। দেখো এখানে টোটাল যে ভ্যাকেন্সি ডিক্লেয়ার করেছে অফিসিয়ালি সেটা হচ্ছে তিন হাজার সাতশো সাতাশটি। টোটাল তিন হাজার সাতশো সাতাশটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। এবং দেখো এখানে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সিগুলি দেওয়া রয়েছে, বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ। এখানে তোমাদের জানা রাখি, পশ্চিমবঙ্গের থেকে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের কিন্তু জেনারেল প্রার্থী হয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। ঠিক আছে, অনারক্ষিত জেনারেল প্রার্থী হয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। এবং জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে দেখো এখানে টোটাল ভ্যাকেন্সি কত রয়েছে, টোটাল ভ্যাকেন্সি হচ্ছে এখানে সতেরোশোটি। জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে সতেরোশোটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। এই ভ্যাকেন্সির জন্য তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে পশ্চিমবঙ্গের থেকে। এবং এখানে তোমাদের প্রশ্ন হতে পারে যে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন। তো দেখো এখানে কি বলা হচ্ছে, ন্যূনতম শিক্ষণিক যোগ্যতা, এখানে এডুকেশনাল মিনিমাম কোয়ালিফিকেশান কি বলা হয়েছে। মিনিমাম কোয়ালিফিকেশান বলা হচ্ছে যে কোনো বোর্ড থেকে, স্বীকৃত বোর্ড থেকে, বা দেখো এখানে বলা হচ্ছে সংস্থান থেকে তোমাদের কিন্তু মেট্রিকুলেশন পাস হতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা বা সমতুল্য কোয়ালিফিকেশান কিন্তু থাকতে হচ্ছে, মাধ্যমিক বা সমতুল্য কোয়ালিফিকেশান কিন্তু থাকতে হচ্ছে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। আর বয়সের ক্ষেত্রে দেখো কি বলা হচ্ছে, বয়সের ক্ষেত্রে আঠারো বছর বয়স মিনিমাম হতে হচ্ছে এক আট দু হাজার পঁচিশ ডেট অনুসারে, এবং ম্যাক্সিমাম তোমরা জেনারেল প্রার্থীতে সাঁইত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবে ছেলেদের ক্ষেত্রে, আর মেয়েদের ক্ষেত্রে তোমরা যা যারা অ্যাপ্লিকেশান করবে চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবে। ঠিক আছে, ছেলেদের ক্ষেত্রে আলাদা আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু আলাদা। জেনারেল ছেলেদের ক্ষেত্রে সাঁইত্রিশ বছর আর জেনারেল মেয়েদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবে। দেখো এখানে তোমরা যা যারা অ্যাপ্লিকেশান করবে, দেখো এখানে পরীক্ষার যে স্কিম বা যে পরীক্ষার যে প্যাটার্ন সেটা কিন্তু দেওয়া রয়েছে। পরীক্ষা কি প্রকৃতি, যেখানে দেখো বলা হচ্ছে এখানে তোমাদের যে পরীক্ষার যে সাবজেক্টগুলি থাকবে সেই সাবজেক্টের মধ্যে বলা হচ্ছে সামান্য অঙ্ক গণিত, অর্থাৎ গণিত থাকছে, সামান্য জ্ঞান থাকছে এবং সামান্য হিন্দি থাকছে। ঠিক আছে, অর্থাৎ হিন্দি এখানে থাকছে এবং জেনারেল নলেজ থাকছে এবং যে বেসিক ম্যাথামেটিক্স সেগুলোও কিন্তু থাকছে, অর্থাৎ মাধ্যমিক স্ট্যান্ডার্ড কোশ্চেন পেপার কিন্তু এখানে সেট করা হবে। যেখানে দেখো বলা হচ্ছে পরীক্ষা কি অবধি দু ঘন্টা এখানে কিন্তু বলা হয়েছে।
আর নিয়মানুসার দিব্যাঙ্গ কে লিয়ে কুড়ি মিনিট করে কিন্তু বাড়তি সময় প্রতি ঘন্টাতে দেওয়া হবে। অর্থাৎ টোটাল তারা যেহেতু এখানে দু ঘন্টা পরীক্ষা, তো সেক্ষেত্রে চল্লিশ মিনিট তারা কিন্তু বাড়তি সময় পেয়ে যাবে, ঠিক আছে। আর কুল প্রশ্ন কি সংখ্যা হচ্ছে একশো, টোটাল কিন্তু একশোটি নাম্বার অফ কোশ্চেন থাকছে। আর এখানে আরও একটি তথ্য দেখো, এটা হচ্ছে লেটেস্ট বিজ্ঞপ্তি। দেখো ডেট কিন্তু তোমরা দেখতে পাচ্ছ চার আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকের নতুন বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখো বলা হচ্ছে গণিতের ক্ষেত্রে টোটাল কিন্তু তিরিশ থাকছে, সামান্য জ্ঞান থেকে চল্লিশ থাকছে, এটা কিন্তু খুব ভালো। সামান্য জ্ঞান থেকে চল্লিশ রয়েছে আর হিন্দি থেকে রয়েছে তিরিশ, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। হিন্দির ক্ষেত্রে দেখো এখানে গ্রামার কিন্তু এখানে বলা হয়েছে, দেখো এখানে গ্রামারের ক্ষেত্রে কি কি বলা হয়েছে, সর্বনাম, লিঙ্গ পরিবর্তন থেকে শুরু করে বিশেষণ এইগুলো রয়েছে, কারক রয়েছে, কাল, সন্ধি, বিলোম, এই সমস্ত বিলোম শব্দ, এই সমস্ত কিছু কিন্তু রয়েছে। সমাস থেকে শুরু করে এই সমস্ত বেসিক যে গ্রামারগুলি রয়েছে সেগুলো তোমাদের কিন্তু ব্যাকরণ থেকে খুব ভালোভাবে পড়তে হবে। দেখো এখানে অ্যাপ্লিকেশন করবে, তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগছে। বিহার রাজ্যকে বাহারকে সবই শ্রেণী, অর্থাৎ প্রত্যেকটি ক্যাটাগরি বিহারের বাইরে, অর্থাৎ তোমরা যা যারা পশ্চিমবঙ্গের থেকে অ্যাপ্লিকেশন করবে, ছেলেরা মেয়েরা প্রত্যেকের জন্য কিন্তু পাঁচশো চল্লিশ টাকা তোমাদের পেমেন্ট করতে হবে অনলাইনে, ঠিক আছে। পাঁচশো চল্লিশ টাকা প্লাস প্রসেসিং চার্জেস যা লাগবে অনলাইনে যখন তোমরা পেমেন্ট করবে তখন কিন্তু তোমরা দেখতে পাবে। এবং এই যে সময় রয়েছে পঁচিশ আট দু হাজার পঁচিশ থেকে, এখানে টাইপিং মিস্টেক রয়েছে চব্বিশ নয় দু হাজার পঁচিশ, এই যে পুরো এক মাস, এই এক মাসের মধ্যে তোমাদের ফি পেমেন্ট করে ফাইনাল কিন্তু সাবমিট করতে হবে, ঠিক আছে। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা, তোমাদের পরীক্ষা তিনটি সাবজেক্টের উপরে হচ্ছে, সেভাবেই তোমাদের কিন্তু সিলেকশন হবে। খুব ভালোভাবে কিন্তু তোমরা প্রিপারেশন চালিয়ে যাও। তোমাদের যা কিছু রয়েছে সেগুলো কিন্তু আমি তোমাদের জানিয়ে দিলাম। এরপরে আমরা আলোচনা করব সেকেন্ড যে নোটিফিকেশান রয়েছে, এটা হচ্ছে মাধ্যমিক পাশে তোমরা অ্যাপ্লিকেশান করে দেবে। এরপর চলো আমরা ডিসকাস করব গ্র্যাজুয়েশন লেভেলে তোমরা কোন বিজ্ঞপ্তির জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে এবং সেখানে টোটাল ভ্যাকেন্সি কত রয়েছে, গ্র্যাজুয়েশন লেভেল সম্পর্কে আলোচনা করব। তোমাদের একটি রিকোয়েস্ট, যারা দেখছো অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে এবং তোমাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দেবে। তার কারণ হচ্ছে অনেকেই বিহারের চাকরিগুলির আপডেট চায় বা অ্যাপ্লিকেশন করতে চায়, তাদের প্রত্যেককে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারে। তো দেখো এটা হচ্ছে দ্বিতীয় বিজ্ঞপ্তি, ঠিক আছে, এটা হচ্ছে দ্বিতীয় বিজ্ঞপ্তি, এটা হচ্ছে দ্বিতীয় বিজ্ঞপ্তি বা সেকেন্ড নোটিফিকেশান রয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় বিজ্ঞপ্তি। এবং তোমরা এই বিজ্ঞপ্তির জন্য গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতায় অ্যাপ্লিকেশন করতে পারবে, গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতায়। দেখো এখানে কি বলা হচ্ছে, বিহার কর্মচারী চয়ন আয়োগ, এই বিজ্ঞপ্তি তোমরা দেখতে পাচ্ছ zero five slash twenty twenty five, আগেরটি ছিল zero six slash twenty twenty five, এটা হচ্ছে জিরো ফাইভ।
এবং দেখো এখানে অ্যাপ্লিকেশন তোমাদের শুরু হচ্ছে আঠারো আট দু হাজার পঁচিশ তারিখ থেকে, অর্থাৎ এই মাসের আঠারো তারিখ থেকে অ্যাপ্লিকেশন চলবে এবং পুরোপুরি এক মাস ধরে অ্যাপ্লিকেশন চলবে সতেরো নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখানে দেখো বলা হচ্ছে বিএসএসসি অর্থাৎ বিহার এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে হবে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। সহায়ক প্রশাখা পদাধিকারী, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট। তোমাদের বলে রাখি এই যে পোস্ট, এটা কিন্তু যে ইউপিএসসিতে যে ধরনের পোস্টে নিয়োগ করা হয়ে থাকে সমতুল্য পোস্ট কিন্তু রয়েছে, ঠিক আছে। বেতন কাঠামো একটু কম, লেভেল সেভেনের তোমরা কিন্তু বেতন পাবে, কিন্তু সমতুল্য পোস্ট এবং পরবর্তী ক্ষেত্রে তোমরা আরও ভালো পোস্টে কিন্তু প্রমোশনাল বেসিস যেতে পারবে। দেখো এই পোস্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো শাখা থেকে তোমাদের গ্র্যাজুয়েশন কিন্তু থাকতে হচ্ছে, যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন। আর যোজনা সহায়কের ক্ষেত্রেও কিন্তু যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন, ম্যাক্সিমাম পোস্টের ক্ষেত্রে যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন। কিছু কিছু পোস্টের ক্ষেত্রে ম্যাথামেটিক্স চাইছে, আবার কিছু কিছু পোস্টের ক্ষেত্রে টেকনিক্যাল নলেজ চাইছে, কিন্তু সবচেয়ে বেশি ভ্যাকেন্সি রয়েছে প্রথম পোস্টে। সবচেয়ে বেশি ভ্যাকেন্সি রয়েছে সহায়ক প্রশাখা পদাধিকারী, যেখানে গ্র্যাজুয়েশন হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এবং সবচেয়ে বেশি ভ্যাকেন্সি রয়েছে। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সহায়ক প্রশাখা পদাধিকারী যেখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে এক হাজার চৌষট্টি, যেখানে জেনারেল ক্যাটাগরিতে পাঁচশো বাহাত্তরটি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে, ঠিক আছে। সবচেয়ে বেশি ভ্যাকেন্সি, যেখানে যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন পাস করলেই তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। শুধুমাত্র এখানে জেনারেল, তার সাথে সাথে তোমরা পিডাব্লিউডি যদি হয়ে থাকো তাহলে কিন্তু এখানে এক্সট্রা বেনিফিট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, অর্থাৎ ক্যাটাগরি ওয়াইজ কিন্তু রিজার্ভ ভ্যাকেন্সি রয়েছে। দেখো এখানে তোমাদের বয়স সীমার ক্ষেত্রে কি বলা হচ্ছে, বয়স কিন্তু এখানে মিনিমাম একুশ বছর থাকতে হচ্ছে, যেহেতু গ্র্যাজুয়েশন লেভেল একুশ বছর হচ্ছে মিনিমাম, এবং ম্যাক্সিমাম ছেলেদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে হচ্ছে সাঁইত্রিশ বছর আর মেয়েদের ক্ষেত্রে হচ্ছে চল্লিশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমরা জানো যে বিহারে অ্যাপ্লিকেশন করতে হলে তোমাদের জেনারেল প্রার্থী হয়েই কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে, সেক্ষেত্রে বয়সের কোনো রকমের ছাড় কিন্তু তোমরা পাবে না। আর মাধ্যমিকে যে অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট, সেখানে যে জন্মের তারিখ লেখা থাকবে সেটাই কিন্তু গ্রহণযোগ্য হবে, সেভাবেই তোমাদের কিন্তু সেখানে নিয়োগ করা হবে। আর দেখো এখানে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে যে প্যাটার্ন, সেই প্যাটার্নের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি এখানে কিন্তু দুটি পরীক্ষা হবে, ঠিক আছে। এখানে দুটি পরীক্ষা হবে, একটা হচ্ছে প্রিলিমস আর একটি হচ্ছে মেন্স। প্রিলিমসের ক্ষেত্রে দেখো কি বলা হচ্ছে, প্রিলিমসের ক্ষেত্রে দেখো বলা হচ্ছে সামান্য অধ্যয়ন, সামান্য বিজ্ঞান এবং গণিত থাকছে এবং মানসিক ক্ষমতা যাঞ্চ। এখানে comprehension, logic, reasoning, mental ability থাকছে, যেখানে টোটাল একশো পঞ্চাশটি কোশ্চেন, দু ঘন্টা পনেরো মিনিট তোমরা কিন্তু সময় পাবে। দু ঘন্টা পনেরো মিনিট অর্থাৎ এক ঘন্টা দু ঘন্টা প্লাস পনেরো মিনিট, ঠিক আছে। ষাট ষাট একশো কুড়ি, তিরিশ পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ মিনিট তোমরা কিন্তু সময় পাচ্ছ দেড়শোটি কোশ্চেনের জন্য, ঠিক আছে। দেড়শোটি কোশ্চেনের জন্য একশো পঁয়ত্রিশ মিনিট তোমরা কিন্তু সময় পাচ্ছ। আর এখানে দেখো পরবর্তী একটি পরীক্ষা রয়েছে, এখানে দেখো সিলেবাস কিন্তু দেয়া রয়েছে সামান্য অধ্যয়ন থেকে, তারপরে তোমাদের দেখো এখানে সামান্য বিজ্ঞান থেকে রয়েছে কোন কোন টপিকগুলো তোমাদের পড়তে হবে, মানসিক ক্ষমতা যাচের ক্ষেত্রে কোন কোন টপিকগুলো পড়তে হবে সেগুলো কিন্তু এখানে দেয়া রয়েছে। দেখো পরবর্তী যে মেন পরীক্ষাটি হবে, মুখ্য পরীক্ষাকে নিয়ে দো পত্র হোঙ্গে, অর্থাৎ টোটাল দুটি পেপার কিন্তু থাকবে মেন পরীক্ষার জন্য। কি কি পেপার? একটা হচ্ছে হিন্দি, একটা হচ্ছে হিন্দি তোমাদের কিন্তু থাকবে। এই হিন্দি এখানে তোমাদের বলে রাখি, এই হিন্দিতে তোমাদের কিন্তু তিরিশ পার্সেন্ট বা তিরিশ কিন্তু পেতেই হবে, তাহলে তোমাদের পরবর্তী পেপারগুলো চেক করা হবে, ঠিক আছে। তিরিশ পার্সেন্ট কিন্তু পেতে হবে বা তিরিশ প্রতিশত সে অধিক অঙ্ক, অর্থাৎ মিনিমাম তিরিশ তোমাদের কিন্তু পেতেই হবে হিন্দিতে, তাহলে কিন্তু ক্যালকুলেশনে তোমাদের ধরা হবে, ঠিক আছে। কোয়ালিফাইং পার্সেন্টেজ হচ্ছে থার্টি পার্সেন্ট, হিন্দিতে কিন্তু পেতেই হবে। দেখো এখানে বলা হচ্ছে পরবর্তী পেপার হচ্ছে মুখ্যপত্রর জন্য সামান্য অধ্যয়ন রয়েছে, সামান্য বিজ্ঞান, গণিত, মানসিক ক্ষমতা যাঞ্চ, যা রয়েছে প্রিলিমসে সেটাই কিন্তু মেন্সে, কিন্তু কোশ্চেনের লেভেল একটু আলাদা হবে যেহেতু মেন পরীক্ষা, কিন্তু তার আগে তোমাদের হিন্দিতে কিন্তু থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে, ঠিক আছে। এখানে দেখো মানসিক ক্ষমতা যাঞ্চ ক্ষেত্রে বলা হচ্ছে comprehensive, logic, reasoning, mental ability, এই সমস্ত যে সাবজেক্টগুলি রয়েছে সেগুলো থাকছে। আর তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগছে দেখো, বিহার রাজ্য के बाहर के सभी শ্রেণী কো অভ্যর্থী ও পুরুষ এবং মহিলা হেতু এখানে পাঁচশো চল্লিশ টাকা তোমাদের পেমেন্ট করতে হচ্ছে, প্লাস প্রসেসিং চার্জেস যদি লাগে তাহলে সেটাও কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে। এবং যে ওয়েবসাইটে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। এই যে সময় রয়েছে সেই সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। তো এই হচ্ছে পুরো তথ্য। তোমাদের নতুন দুটি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে মাধ্যমিক পাশে নিয়োগ করা হচ্ছে, মাধ্যমিক পাশে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে। তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে, পুরোপুরি পার্মানেন্ট, সম্পূর্ণভাবে সরকারি চাকরি। এবং এখানে তোমাদের জানিয়ে রাখি, মিনিমাম তোমরা স্যালারি পাবে স্টার্টিং তেত্রিশ হাজার টাকা মিনিমাম মাধ্যমিক পাশের ক্ষেত্রে, আর তোমাদের গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতায় মিনিমাম আটচল্লিশ হাজার টাকা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ স্টার্টিং স্যালারি, ঠিক আছে, আটচল্লিশ হাজার টাকা মিনিমাম। তো সেক্ষেত্রে অত্যন্ত ভালো পোস্ট রয়েছে, বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তোমরা দেখবে গ্র্যাজুয়েশনের ডেটা এন্ট্রি অপারেটর থেকে শুরু করে বিভিন্ন অফিসের অ্যাটেন্ডেন্টের পোস্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্টের পোস্ট রয়েছে, সেই সমস্ত পোস্টে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দেবে যাতে প্রত্যেকে অ্যাপ্লিকেশান করতে পারে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রার্থী বিভিন্ন চাকরির জন্য অ্যাপ্লিকেশান করতে পারে বা পারবে, প্রত্যেকটি চাকরির খবর তোমরা সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই রেগুলারলি চ্যানেলটি ফলো করতে থাকো। ধন্যবাদ।